আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। গত কয়েকদিন যাবৎ কিন্তু সৌদি আরবের রিয়ালের রেট একই রয়েছে, তবে আগের তুলনায় কিন্তু অনেকটা ভালো রয়েছে বর্তমানে। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য এক পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য চার পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন, যেটা আগের তুলনায় কিন্তু কমে গিয়েছে বর্তমানে। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা বারো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। ব্রাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। গত কয়েকদিনের তুলনায় কিন্তু আজকে অনেকটা বেশি দিচ্ছে ব্রাক থেকে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠাশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রাম একত্রিশ টাকা আশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রাম একত্রিশ টাকা একাত্তর পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ছত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এস এন এসটিসি ব্যাংক থেকে নামের উপর বত্রিশ টাকা চোদ্দো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার দিক থেকে দিচ্ছে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে, যেটা অনেকটাই কম আগের তুলনায়, তবে এটাই দিচ্ছে আমার এদিক থেকে, আপনারা হয়তো অনেকটা বেশি পাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।